এটা সেই কথা যেই কথা বলেছিল যে আপনি লিপস্টিক মার্কা হিরো, ঠিক কণার গানকে সে শেয়ার করেনি।
মিডিয়ায় কে এমন শাকিব খানকে অপমানজনক কথা বললেন, সে নাকি লিপস্টিক মার্কা হিরো? এমন অপমান কে করতে পারে শাকিব খানকে? ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন।
সাকিব খান কেন শেয়ার করেনি? কণাকে দিয়ে গানটা গাওয়ানো হবে সাকিব খান নিজেও জানতো না। যখন করে ফেলেছে তখন আর কোনো কথা হয়নি, সাকিব খান কোনো বাধা দেয়নি, কারণ এই ধরনের কোনো কন্ট্যাক্ট সাকিব খানের সাথে ওই ছবিতে ছিল না যে কে গান গাইবে তার সাথে কে স্ক্রিন শেয়ার করবে, কোনো কিছু লেখা ছিল না বা মৌখিকভাবে আলোচনা হয়নি। সেভাবে কণাকে দিয়ে গান গাইয়ে দিয়েছে রায়হান রাফি। কিন্তু যে কণা কে আপনারা জানেন, এই কণাকে, এই কণা একসময় বলেছিল সাকিব খান লিপস্টিক দেওয়া হিরো। কণা সাকিব খান সম্পর্কে বেশ বাজে মন্তব্য করেছিল, সাকিব এটা ভুলেনি, বা আমরা যারা সাকিবিয়ান আছি বা আমরা যারা সাকিবের ভক্ত আছি আমরা কিন্তু ভুলিনি। সাকিব খান হয়তো ভুলে গেছিল, হয়তো তাকে কেউ মনে করিয়ে দিয়েছে এটা সেই কথা যেই কথা বলেছিল যে আপনি লিপস্টিক মার্কা হিরো, ঠিক কণার গানকে সে শেয়ার করেনি। এইগুলো যেন না ঘটে, এইগুলো যেন না ঘটে সেই জন্য সাকিব খান এখন মানে এমন করে ছবি করবে যে তার নলেজের বাইরে একটা পিঁপড়া সেটে ঢুকতে পারবে না। এইটাই হওয়া উচিত, এইটাই সুপারস্টারের হওয়া উচিত, এইটাই মেগাস্টারের হওয়া উচিত, এইটাই হয়ে আছে সারা দুনিয়াতে। সুপারস্টার যা বলবে তাই হবে। যাক, এখন ছবি কোনটা হচ্ছে?
শাকিব খানকে লিপস্টিক মার্কা হিরো কে বলেছেন শুনে নিলেন তো আপনারা? যে কণাকে নিয়ে এত হইচই পড়ে গিয়েছে, সেই একটা সময় শাকিব খানকে নিয়ে প্রশ্ন তুলেছিল শাকিব খান নাকি লিপস্টিক মার্কা হিরো, আর তাকে দিয়ে তুফান সিনেমার গান গাওয়ানো হয়েছে। এতেই একজন মিডিয়ার রেগে গিয়ে বললেন যে শাকিব খানকে যে অপমান করেছে তাকে দিয়েই গান গাওয়াইছে। অন্যদিকে জানা গিয়েছে শাকিব খান জানতো না যে সেই গান গাইবে এই সিনেমায়। ভিউয়ার্স, মন্তব্য করলেন তিনি যে শাকিব খান আসলে জানা উচিত যে সিনেমায় কে কোথায় অভিনয় করবে, কে কাকে কোন কাজ দেওয়া হচ্ছে, এগুলো আসলে নজরে রাখতে হবে শাকিব খানকে। কারণ শাকিব খানকে একজনে অপমান করবে, সে আবার কাজ পাবে শাকিব খানের, এটা মেনে নিতে পারছেন না মিডিয়ার অনেকে। ভিউয়ার, শাকিব খানকে নিয়ে কেউ অপমান করলে আসলে সাকিবিয়ানরা কিন্তু মেনে নিতে পারে না। আমিও মেনে নিতে পারিনি শাকিব খানকে নাকি এই কণা এক সময় বলেছিল সে নাকি লিপস্টিক মার্কা হিরো। শাকিব খানকে এমন অপমানজনক কথা বলা তার উচিত হয়নি। ভিউয়ার্স, আপনার কি মনে হয়? মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।